Welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ভিডিওটা তোমাদের সাথে ভীষণ একটা মানে কি বলবো আতঙ্কজনক একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে আসি। পুরো প্রমাণসহ আমি তোমাদের দেখাবো। মানে এখনও না গায়ের মধ্যে ঝাঁকুনি দিয়ে একটা কাঁটা, মানে কি বলবো অন্যরকম একটা ফিল হচ্ছিলো। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই পুরো ভিডিওটা ওয়াচ করো, তাহলেই তোমরা জানতে পারবে ঘটনাটা কী ঘটেছে। ঠিক আছে বন্ধুরা।
তো আগের দিন বন্ধুরা বাবা কিছু কচি কাঁচকলা এনেছিল। তো বাবা বলছে কী হবে এই কচি কাঁচকলা দিয়ে? মা বললো দারুণ একটা রেসিপি করে খাওয়াবো তোমাদের, চলো। তো দেখতে পাচ্ছ রেসিপিটা, পুরো রেসিপিতে তো অবশ্যই তোমরা মায়ের ভিডিওতে দেখে নিয়েছো। অবশ্যই কচি কাঁচকলা এইভাবে ফেলে না দিয়ে এইভাবে একটু ভেজে খাও, ভীষণ ভালো লাগে কিন্তু ডালের সাথে। আর তোমরা তো চাকচাক ভাজিও খেতে পারো বা এরকম কুচানো ভাজিও করে খেতে পারো, যার যেটা পছন্দ বন্ধুরা। ভীষণ টেস্টফুল একটা খাবার। আর এরকম তোমার হচ্ছে কিনা এই তো বতি কাঁচকলা খাওয়ার থেকে এরকম কচি কাঁচকলা খাওয়াটা না ভীষণ শরীরের জন্য উপকার। তো আজকে মাটির উনুনে বন্ধুরা রেসিপিটা হচ্ছে অনেক দিন পর। তো এখন প্রায় শীতকাল পড়ে গেছে, এই কারণে মাটির উনুনে রান্নাটা শুরু করেছি এই এক মাস হলো। তো মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ারও করি সেটা আমি। তো দেখো রান্নাটা প্রায় হয়ে গেছে, আর একটু কালো দেখাবে যেহেতু লোহার করে। আর দেখো আজকে আমাদের এখানে একটা নার্সারি ওপেন হয়েছে, সেখান থেকে মা কিছু গাছ কিনে এনেছে। হলুদ গোলাপটা দেখো কি সুন্দর না, হলুদ গোলাপ কার কার ভালো লাগে। আর এগুলো না একসাথে অনেকগুলো হবে। আর এদিকে চন্দ্রমল্লিকা আছে, গাঁদা আছে, আর একটা গাছ এনেছে, তো এই গাছটার আমি নাম জানি না। দেখো ফড়িংটা না আমি ফার্স্টে ভেবেছিলাম তো মরে তরে গেছে, তারপর দেখছি না বেঁচে আছে, কি সুন্দর বসে আছে দেখো এক জায়গায় চুপ হয়ে একদম। আর এই যে এই গাছগুলো তোমরা কেউ জানো? আচ্ছা এই গাছগুলোর ফুলটা আমি তোমাদের বলে দিচ্ছি, প্রজাপতি ফুল টাইপের হবে, পিঙ্ক কালারের। তো তোমরা কেউ নাম জেনে থাকলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো চলো তোমাদের আজকে মানে ভীষণই মানে হয়তো জানি না বিষয়টা কেমন হতো বা তোমরা কীভাবে নেবে, চলো তোমরা দেখো একটু। তো এই দেখো এটা হচ্ছে তোমার গোখরো, আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি যেখানে মাছে তাদের বাড়ির সামনে, তাদের বাড়িতে মানে আমার বয়সী, আমার থেকে হয়তো কিছু ডিফারেন্স একটা বউ আছে ভাইয়ের। তো তার পুরো পায়ের কাছে ফোনা তুলে দাঁড়িয়েছিল বন্ধুরা, মানে আর একটুখানি হলে হয়তো কামড় দিয়েই দিত। ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের ভালোবাসায় সে আজকে এত বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়েছে। যেহেতু কোলে অনেক ছোট সন্তান, আমার মেয়ের বয়সী, তার থেকে 1 বছরের বড়। তবুও বন্ধুরা মানে শুনে না ভীষণই, আর যখন দেখছিলাম না এত ভয় লাগছিলো কি বলবো তোমাদের।
তো বন্ধুরা আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি পুরো গায়ে চাদর দিয়ে তারপরে বসেছি। আর এখন বাজে 7:45। তো আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখেছো, তো অনেক বড় স্নেকটা ছিল, তো আমাদের বাড়ির একদম পাশে, একদম মানে একটা বোর পুরো একটা দাদা হয়তো, তো তার পুরো পায়ের, দাদা বউয়ের পুরো পায়ের কাছে ছিল, আমরা সমবয়সী প্রায়, তো পুরো পায়ের কাছে ফনা তুলেছিল। বন্ধুরা ভাবতে পারছো, ছোট কোলে ছোটো বাচ্চা, বাই চান্স যদি কেটে দিত কী হতো। আর আমার তো শুনে পুরো গাটা না একটা সে ঝাঁকুনি টাইপের দিয়ে উঠেছিল প্রথমেই, যে মানে মনে মনে এতটাই বেশি ভয় পাচ্ছে যে আমরা তো অন্ধকারে চলাফেরা করি, অনেক সময় হয়তো একটু মানে এদিক থেকে ওদিক গেলাম, তো এটা হয়তো বাইরে আছে, এটা তো একদম ওদের পুরো সিঁড়ির কাছে ছিল। সিঁড়ি দিয়ে নেমে ও কলপার থেকে এসে তারপর হয়তো সিঁড়ির থেকে ভেতর উঠতে গেছিলো, তখন ওর পায়ের কাছে পুরো ফনা তুলে। উফ, সত্যি কি মানে বিভৎস একটা দৃশ্য আর ব্যাপার। তা আমি ভাবছি ওর উপর দিয়ে সেইটুকুনি টাইম কী গেছে। তো দেখলে মারা কতগুলো ফুলের চারা এনেছে, আমাদের এখানে নতুন ওপেনিং হয়েছে, তো কোনো এক সময় গিয়ে তোমাদের ঘুরিয়ে দেখাবো। নার্সারিটা ভীষণ সুন্দর, ভীষণ। আজকে যেতে পারিনি যেহেতু রান্নার কাজে একটু ব্যস্ত ছিলাম, আর সকালবেলা আজকে একটু ধোসা বানিয়েছিলাম, তো তোমাদের ধোসাগুলো আর দেখানো হয়নি, যেহেতু যেগুলো ভালোগুলো বানিয়েছে সেগুলোর সাথে সাথে খাওয়া গেছে, আর একটু ছেঁড়া তেড়াগুলো আমি খেয়ে নিয়েছিলাম ওই কারণে। তো ভিডিওটা আজকে এতদূর পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো যাতে তোমাদের ভালোবাসে এইভাবেই এগিয়ে যেতে পারি। বন্ধুরা কালকে তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।